Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর আজকে ভোরবেলার থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পারছো কত কুয়াশা পড়ে গেছে। এত কুয়াশার মধ্যে আমার তবুও যেতে হচ্ছে। আসলে কি বলো তো, বুধবার দিনটা আমার ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, যাই হয়ে যাক না কেন আমার সেদিন বেরোতে হয়, কারণ আমার বুধবার দিনটা পড়া থাকে। তো আজকে আমি চলে আসলাম গোবরডাঙ্গা স্টেশন। গোবরডাঙ্গাতেই আমার পড়া, তো টিউশনি পড়তে চলে এসেছি। আর এই যে স্যার ইতিহাসের একটু সাজেশান দিয়ে দিল, এগুলো একটুখানি লিখলাম। লেখার পর আমার হাতের অবস্থা যা অবস্থা হয় আর কি বলবো, মানে আমি লিখলে আমি একাই পড়াশুনো করি সেটাই বোঝা যায় আর কি। তারপর চলে আসলাম স্টেশনে। আর আজকে অনেক দিন পর আমি আমার একটা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি। আসলে কি বলতো, সেইভাবে কারোর সঙ্গে এখন আর সেরকম মেশা হয় না, কথা বলা হয় না, মানে কারোর সঙ্গেই তেমন কোনো যোগাযোগ নেই বলতে পারো। আর আমি যোগাযোগ করি না বলে খুব ভালো একটা সুন্দর জিনিস, তারাও আমার সঙ্গে আর যোগাযোগ করে না। তো যাই হোক, আমার এতে ভালোই হয়েছে। তো অনেক দিন পর আজকে রিয়া আমাকে একটু ওদের বাড়িতে যেতে বললো, এর জন্য যাচ্ছি। তাই ওর জন্য একটু চিপস নিয়ে আমি টোটোতে উঠে পড়লাম। আর প্রায় চলেও এসেছি, দেখতে পাচ্ছ। এই গাছটার নাম কি কেউ জানো? যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমি চলে আসলাম ওদের বাড়িতে। আমি আমার পা দেখাচ্ছি না গাইজ, আমি দেখাচ্ছি কি সুন্দর ও আর্ট করেছে। ও খুব সুন্দর আর্টিস্ট, খুব সুন্দর ও আঁকে ছবি। তো তারপর আমাকে এক কাপ চা দিল। চাটা খেয়ে আমি ফোন নিয়ে ওদের বাড়ির থেকে বেরিয়ে ডাইরেক্ট মাঠে চলে এসেছি। একটু পরিমাণ ফোনে নেট নেই জানো গাইজ, আমি যে কি করে কথা বলবো, সারাটা দিন কি করে আজকে কাটাবো ওদের বাড়িতে সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি এইভাবেই সময় কাটাচ্ছিলাম। তো ভাবলাম একটু ছাদে চলে যাই। তো ছাদটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, মোটামুটি ভোরবেলার দিকটায় ছাদটায় সবারই যাওয়া উচিত, কারণ ছাদে প্রচণ্ড রোদ পড়ে। আশা করি সবারই ভালো লাগবে। তারপর আমি ভাবলাম কিছু রিলস বানাবো। তো এর জন্যই আমি হচ্ছে একটুখানি সাজিগুজি নিয়ে আমি এইভাবেই নর্মালি এসেছি, বাট চুলটা খুলে দিয়েছি। আমি জানি চুলটা খুললে আমাকে একটু ভালোই লাগে, মানে যা ভালো আমি এমনি ভালো দেখতে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে আর কি। তারপর আর কি এইভাবে সময় কাটাচ্ছিলাম। তারপর ভাবলাম যে ও কি করছে দেখি, ওর সঙ্গে একটুখানি দেখা করা উচিত। এখানে এসে ওই সব বাড়ির সকাল সকাল কাজ বাজ অনেক কিছু থাকে, জানো তো ফ্যামিলিতে কত কাজ। তো যাই হোক, সব কিছুই ও একা একা করছিল। তো তারপর ভাবলাম যে যাই দেখি ও নিচে কি করছে, এর জন্যই আমি নিচে চলে গেলাম। তারপর গিয়ে দেখলাম একা একা মেয়েটা কাজ করছে, তাই আমি একটুখানি একটু কাজ বাজ করে দিচ্ছিলাম। আজকে চিকেন রান্না হবে গাইস, চিকেন আজকে পুরোপুরি রান্নাটা ও করবে। তারপর আমি একটু কাজ বাজ করে দিয়ে আবার একটু জল খাওয়ার জন্য চলে আসলাম। জল খেতে আসার পর আবার গিয়ে দেখি যে এই এত কিছু কাটাকুটি সব কিছু হয়ে গেছে মোটামুটি, মানে এগুলো ওই কেটে রেখেছে। আর আজকে হচ্ছে রেসিপি ফ্রাইড রাইস আর হয়তো চিলি চিকেন না চিকেন, বাট আমি জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমি এত সুন্দর স্মেল পাচ্ছিলাম, গিয়ে নিচে গিয়ে দেখি যে কি সুন্দর করে ও রাইসটা, মানে প্রচুর সুন্দর করে রাইসটা রান্না করেছে। তারপর এই যে এটা হয়তো চিলি চিকেন বানানোর চেষ্টা করছে, বাট আমি জানি না আসলে কি হবে, কিন্তু ও কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। মাংসগুলো দিয়ে দিল, দেওয়ার পর এবার এটা একটু হালকা কষা কষা করছিল। তো আমি ভাবলাম যাই স্নানটা সেরে নিই। তারপর আমি উপরে চলে এসলাম, স্নান দান কমপ্লিট হয়ে গেছে আমার। আর আমি যেহেতু সকালবেলা বেরিয়েছি, তো এর জন্য ভাবলাম স্নান না করে গেলে আজকে আমার সারাটা দিন স্নান করা হবে না, তো এর জন্য আমি স্নান কমপ্লিট করে নিলাম। তারপর আর কি প্রচণ্ড খিদে পেয়েছে, আর ও দেখলাম খাবার দাবার দিয়ে দিয়েছে। দেখো গাইস কি সুন্দর লাগছে চিকেনটা, তো খুবই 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 সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। তারপর আর কি খাওয়া দাওয়া এমন করেছি গাইজ, এত টেস্টি হয়েছে, মানে অসাধারণ। আমি রিভিউটা দিতে পারলাম না খাওয়ার সময়, কারণ মানে খেতে এতটাই ব্যস্ত ছিলাম যে রিভিউ আনতেই ভুলে গেছি। তারপর আর কি দেখো এই হাতের মানে এগুলো সব কিন্তু ও নিজের হাতে এঁকেছে, কি সুন্দর তাই না? তারপর ভাবলাম আমরা একটু রিলস করব, মানে অনেক দিন পর সবাই একসঙ্গে হয়েছি, একটুখানি রিলস যদি না করি, ফটো যদি না তুলি, তাহলে স্মৃতি হয়ে কি থাকবে তাই না? তো এরা দুজন আমার খুব ভালো ফ্রেন্ড। আর ওই যে রিয়া, তোমরা হয়তো রিয়াকে দেখেছো আমার ব্লগে আগে পরে। তারপর আর কি অনেকটা ভালো সময় কাটানোর পর এবার সময় চলে এসে বাড়ি যাওয়ার, আমাকে দুজনই টাটা করে দিল আর আমাকে একটা ফ্লাইং কিসও দিয়ে দিল। আবার খুব তাড়াতাড়ি যাচ্ছি রিয়া, আবার দেখা হবে। তারপর আমি চলে আসলাম একটা ড্রেসের দোকানে, সেখান থেকে একটা ড্রেস নিলাম। তারপর বেরিয়ে আমি ভাবলাম কি খাবো কি খাবো, তো ওখান থেকে কিছু একটা নিলাম। নেওয়ার পর দেখো এইটা কি সুন্দর নাচ করছে তাই না? এইরকম কিছু মানুষ আছে যারা অল টাইম এরকম নাচতেই থাকে আর কি। আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর আমার এত পরিমাণ কষ্ট হয়ে গেছে, মা এক কাপ চা বানিয়ে দিল, চাটা খেলাম। আর চা খাওয়ার পর ভাবছিলাম আজকে সারাটা দিন কিন্তু ভালোই কাটালাম। Thank you Riya আমাকে ইনভাইট করার জন্য, তোমাদের বাড়িতে গিয়ে খুব ভালো লাগলো, আবার খুব তাড়াতাড়ি যাব। তো রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে একটু লাইক করে দিও। টাটা।